আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। নামাজ কত ওয়াক্ত? শুক্রবার দিন শুধু? তাহলে জোরে বলেন, প্রতিদিন পড়া লাগবে? বলেন বলেন, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে? যাবে না? কি বলেন? আপনারাই বললেন নামাজ পড়তে হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ। এরপরও যারা নামাজ পড়েন না, আল্লাহর কাছে কি জবাব নিয়ে দাঁড়াবেন? কয়দিন? অনেক দিন বাঁচবেন। একদল বিয়া করে নাই, হেরা কয় বিয়ার পরে ধর্মু। আর যারা বিয়া করছে এরা অজুহাত পেশ করে সন্তান হওয়ার পর। যাগো সন্তান হয়ে গেছে কয় আর একটু বয়স বেড়ে নিক। কিন্তু বহু আল্লাহর বান্দা বিয়া করার পরে নামাজ ধরবে বলিয়া কপালে বিয়া নাই, আজরাইল আইসা টিকিট নিয়ে হাজির হয়ে গেছে। আবার বহু বান্দা বিয়া করছে, নামাজ ধরে না বলে সন্তান হওয়ার পরে সন্তান হইছে পেটে রাইখা স্বামী চলে গেছে। বানায় বলতেছি। ইদানিংকালে যত মরণের লাশের খবর দেখি বেশিরভাগ যুবক আর যুবতী, ঠিক নি? বুড়ারা খুব কম মরে, যুবকরা বেশি মরে। না মরলে এখন নতুন সংস্কৃতি বাইর হইছে, পিডাইয়া মারে। কি মরবি না তোরে ফিডায় মারুম। কনটাকে মারে, কনটাকে কিতে মারে? হায় হায় হায়, কি জানি হইব দেশের হালাত, কেন যেন ভয় লাগে, ভয়। অনেকে ভাবতেছেন সোনার বাংলায় এত সুন্দর সুযোগ আসে নাই। আমি তো দেখি অন্য সময়ের চেয়ে ভয়, অনেক ভয়। ডাইনে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পেছনে অন্ধকার, বড় কঠিন হালাত। আমি যদি আলেমের বিরুদ্ধে বয়ান করি, আর এক আলেম আমার বিরুদ্ধে নাম নিয়ে বয়ান করে, তাহলে কেয়ামতের আর বাকি কি? সাধারণ মানুষ যে আলেমদের দেখা নিজের ইমান আমল ঠিক করবে, সেই আলেমদের ব্যাপারে যদি আবার ওলামায়ে কেরাম মাইক লইয়া মাঠে ময়দানে বদনাম করে, তাহলে এই দেশে শান্তির আশা করা যায় না। যায়? যেই ঘরে স্বামী আর স্ত্রী আলাদা রুমে ঘুমায় কত আরামে, সন্তান বড় হলে আলাদা করে দেয়, দুইজনার মহাব্বতে ওই বাগান সাজে সুন্দর। কিন্তু অবস্থা যদি এমন হয়, স্ত্রী স্বামীর বিরুদ্ধে লাইভে আসছে, এরম নাই? স্বামী স্ত্রীর বিরুদ্ধে লাইভ দেয়, সব তো লাইভ বয়, লাইভ বয়, পারে না বাথরুমে গিয়ে লাইভ দেয়।
অনেকে মক্কা মদিনা গিয়েও লাইভ দেয়, ওরা মনে হয় যেন যাই একটু লাইভ দেওয়ার জন্য। ফেরাউনের বাথরুমের সামনে গিয়ে আমি ফেরাউনের বাথরুমের সামনে ভিতরে গিয়ে লাইভ দুমু খারাইও সব। রসুলের রওজায় গিয়া চোখের পানি রাখা যায় না, কিন্তু এই দুনিয়াদারেরা মোবাইল নিয়ে ছবি তুলতে তুলতে পাগল হয়ে যায়, লাইভ দিয়ে জোরে জোরে চিল্লায় বউয়ের সাথে কথা বলে। কি বলবো, আল্লাহ হেদায়াত দান করুন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। কেউ এ বয়ান করে না, এক সময় করার মানুষও থাকবে না। চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা এমন একটা সময় আসতেছে পর্দার বয়ানও চলবে না, মানুষ পর্দা না করতে না করতে পর্দা চিনবেও না। দস্তারখান যে একটা সুন্নত, এটা অনেকের জানা নাই। মেসোয়াক এটাও অনেকের আলোচনা নাই, জানাও নাই। কি মেসোয়াক আছে কার? ব্রাশ, ব্রাশ, মেসোয়াক নাই। অথচ মেসোয়াকের যে এত ফজিলাত, মেসোয়াকের অনেকগুলো ফজিলাত। ওই মসজিদের মধ্যে, এটা মসজিদ না, মসজিদের মধ্যে ফাজাইলে একটা আমাল আছে, মোটা কিতাব, তালিম হয়, হয়নি? ওটার মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার আছে ফাজাইলে মেসোয়াক। বা বাংলাদেশে এখন লাইব্রেরিতে বাংলা কিতাব আছে মেসোয়াকের ফজিলাত। মেসোয়াক যারা ঠিক মতো মেসোয়াক করবে তাদের দাঁতে পোকা হবে না। ঠিক মতো যারা, আমি তো ব্রাশ করি, মেসোয়াকও করি, দেখলাম যে মেসোয়াকের মতো পরিষ্কার দাঁত হয় না। আমি দেখছি তো, মেসোয়াক যারা ঠিক মতো করবে তাদের মুখে দুর্গন্ধ থাকবে না। কেউ যদি ঘুমের আগে মেসোয়াক করে ঘুমায়, ওর কণ্ঠ কোনোদিন বসবে না। ঘুমের থেকে উঠে মেসোয়াক করবে, তার জীবনে যত পুরস্কার পাবে এর মধ্যে বড় পুরস্কার মরণকালে কালেমা জারি হয়ে যাবে। আজকে একটা শুরুতে আমল দিছিলাম, মনে আছে কি? কি? আরে আর একটা বাস্তব হাতের আমল দিছি না কি? আর একটা আমল লন, এখন যেটা বললাম করবেন নি? এখন কইবেন কোথায় পাবো খেজুর গাছ? হ্যাঁ, এখন দোকানে মেসোয়াক বেচে না? বেচে। মেসোয়াক কিনেন, মেসোয়াক করেন। আরে ভাই, শরীরেরও ফায়দা, আল্লাহর রসুলও খুশি হবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।
হায় হায় হায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের দুইটা কর্মসূচি দান করেছেন। আল্লাহ সবাইকে জান্নাত দিতে চান, মনে আছে কথা? আপনারাও জান্নাতে যেতে চাননি? কথা বলেন, হিসাব দিয়া না হিসাব ছাড়া? বুঝে কইন কিন্তু না, অনেকে আবার পাওয়ার আলা আছে না, সমস্যা কি? খোদার লগে হিসাব দিয়া বুঝপাড়া কইরা তারপরে জান্নাতে যাব। যারা হিসাবের কাঠগড়ায় দাঁড়াইবা, আল্লাহর কসম জাহান্নাম ছাড়া উপায় হবে না। এই জন্যই তো রহমতের নবী বারবার দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই দোয়াটা পড়েন কি? আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আর একটা সহজ দোয়া সব সময় পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পাওয়ারফুল দোয়া। রব্বানা আতিনা, হে আমার রব আমাকে দাও, ফিদ দুনিয়া, দুনিয়ায় হাসানা সব কল্যাণ, দুনিয়ার সব কল্যাণ আমারে, অকল্যাণ দিও না। আর কি? ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ আমারেও দাও। দুনিয়ার কল্যাণ, ঝগড়া হবে না, ভালো স্ত্রী পাবো, সন্তান নিয়ে পেরেশানি থাকবে না, হাসানা দুনিয়ার ভালো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কষ্ট হবে না, অসুস্থতার ব্যারামে আমার ইবাদত ছুটবে না, আমি ব্যবসায় যাব, হালালভাবে বরকত দিন দিন হতেই থাকবে, মিথ্যা কথার অভ্যাস হবে না, গালি দেওয়ার অভ্যাস আসবে না, গীবত শেকায়াত করার অভ্যাস আমার হবে না, বেপর্দায় চলার অভ্যাস হবে না। আল্লাহ যদি হাসানা দিয়েই দেন, আমার জীবনটা হবে ধন্য, আমি মরিয়া গেলেও থাকবো অমর। হাটহাজারীর হুজুর মরিয়াও অমর, জুনায়েদ বাবুনগরী মরিয়াও অমর, শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি মরিয়াও অমর, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি মরণের পরেও তারা অমর। মানে কি বুঝেন? মরার পরেও জিন্দা। মানুষের অন্তরে প্রশংসা না বদনাম? চরমোনাইর সৈয়দ ফজলুল করিম ইন্তেকালের পরেও অমর, সবার অন্তরের মধ্যে মায়া মোহাব্বত। কথা ঠিক নেই? উজানির হজরতেরা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু মানুষের অন্তরে আছে। ঠিক নেই?